ব্যাংকের লোন নিয়া যারা ঋণ শোধ করে নাই, ঋণ খেলাপি হয়েছে, তাদের বাড়িতে ভাত খাওয়া, মেজবান খাওয়া জায়েজ নাই।
পরের ঘরের পিঠা খেতে লাগে মিঠা, প্রবাদ বাক্যের মতো চট্টগ্রামের সাতকানিয়া আসনের জামাত প্রার্থী শাহজাহান চৌধুরীর এই বক্তব্যেরও মিল পাওয়া যাচ্ছে। সম্প্রতি তিনি এক নির্বাচনী প্রচারে গিয়ে যে বক্তব্য দেন, তারই অংশবিশেষ এটি।
এদুন কি আবার? খোদা আঁরে একটু উদ্ধার গরি দিয়া, হ্যাঁ, আঁই উদ্ধার গরি দিয়ুম। তুঁই এডে বইয়ো।
অর্থাৎ শাহজাহান চৌধুরী ঋণ খেলাপিদের বাসায় গিয়ে দাওয়াত খাওয়া জায়েজ নেই বললেও আমাদের কাছে থাকা তথ্য বলছে, শাহজাহান চৌধুরীর একান্ত আপনজন জসিমউদ্দিনই অন্যতম ঋণ খেলাপি। সাতকানিয়ার সাবেক উপজেলা চেয়ারম্যান জসিমউদ্দিন 2022 সালে চাকতাই ইসলামী ব্যাংক শাখা থেকে মেসার্স আরাফাত স্মাইলো ট্রেডিংয়ের নামে প্রায় 3 কোটি টাকা ঋণ নেন, কিন্তু তিনি সময়মতো ঋণ পরিশোধ করেননি। পরে তার আবেদনের ভিত্তিতে ব্যাংক 3 থেকে 4 বছরের পুনঃতফসিলের অনুমতি দেয়, কিন্তু সেটিও পূরণ না করায় তিনি ঋণ খেলাপিতে পরিণত হন। ধর্মভিত্তিক রাজনৈতিক সংগঠনের নেতা শাহজাহান চৌধুরীর মুখ থেকে এমন বক্তব্য শোনার পর অনেকেই নড়ে চড়ে বসেছেন। শাহজাহান চৌধুরীকে ঘিরে মিছিলে, সমাবেশে, সামনে পিছনে সব জায়গাতে ঋণ খেলাপি জসিমউদ্দিনের সরব উপস্থিতি। এমন একজন চিহ্নিত ঋণ খেলাপি, যার অন্যতম সহযোগী, তার মুখ থেকে এমন বক্তব্য মূলত ভোট টানার কৌশল বলেই মনে করছেন কেউ কেউ।
ব্যাংকের লোন নিয়া যারা ঋণ শোধ করে নাই, ঋণ খেলাপি হয়েছে, তাদের বাড়িতে ভাত খাওয়া, মেজবান খাওয়া জায়েজ নাই। এই টাকা তুই মেজবানর টিঁয়া দিলে ব্যাংকর টিঁয়াও শোধ গইজ্জে না। ওই টাকা তো আমার গরিবের, মেহনতি মানুষের। বিয়ার মধ্যে এনে কুড়ার ডাং, চিংড়ি মাছ, রূপচাঁদা, কোরাল মাছ, কালাভুনা, এনগরি কিল্লা হদ্দে?